শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে? আমি কি তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি? যদি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামত এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Courstika-য় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের ৫.৩ এই অনুশীলনী নিয়ে। এখানে আমাদের কাজের শিরোনাম বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য যাচাই করি। তো আমাদেরকে এখানে বিবরণমূলক রচনা লিখতে হবে এবং তার বৈশিষ্ট্যগুলো যাচাই করতে হবে। নিচে নির্দেশনা বলা রয়েছে, কোনো একটি দৈনিক পত্রিকা থেকে একটি বিবরণমূলক ও একটি বিশ্লেষণমূলক রচনা চিহ্নিত করো এবং লেখা দুটি কেটে আমার বাংলা খাতায় আঠা দিয়ে লাগাও। এগুলো কেন বিবরণমূলক এবং কেন বিশ্লেষণমূলক রচনা তা সংক্ষেপে নিজের যুক্তি দিয়ে উপস্থাপন করো। তোমার যুক্তি বন্ধুদের কাছে বলো এবং তাদের মতামতও নাও। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে এখানে আমাদেরকে রচনা লিখতে হবে, দুইটি রচনা লিখতে হবে। সেটি একই বিষয়ের উপর হতে পারে, আবার ভিন্ন ভিন্ন বিষয়ের উপরও হতে পারে। প্রথমটি আমরা লিখব বিবরণমূলক এবং দ্বিতীয়টি আমরা লিখব বিশ্লেষণমূলক। এবং শুধু লিখবই না, লেখা শেষে আমাদেরকে আবার সেই লেখার বৈশিষ্ট্যও কিন্তু যাচাই করতে হবে। যেমন এখানে বলা রয়েছে সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা, অর্থাৎ আমরা যে রচনাটি লিখলাম সেই রচনাটি কেন বিবরণমূলক রচনা তার যুক্তিগুলো আমাদেরকে এই খালি ঘরে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, চলো প্রথমেই আমরা সেই রচনাটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, আমি যে বিবরণমূলক রচনাটি লিখেছি সেটি হচ্ছে বইমেলা। আমার রচনার নাম হচ্ছে বইমেলা। তো এটির উপরেই আমি বিবরণমূলক রচনা লিখেছি। তো এবার প্রথমেই আমরা রচনা দেখে নেব, তারপরে এর বৈশিষ্ট্যগুলো যাচাই করব। তো প্রথমে ভূমিকা আমি লিখেছি, প্রতি বছর শীতের শেষ দিকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলার আয়োজন করা হয়। হাজারো বইপ্রেমীদের ঢল নামে এই মেলায়। কেউ বই কিনতে আসে, কেউ বা পছন্দের লেখকের সাথে সাক্ষাৎ করতে আসে। বইমেলা শুধুমাত্র বই কেনার স্থান নয়, বরং জ্ঞান, আনন্দ ও সংস্কৃতির মেলবন্ধন। তো আমরা ভূমিকা দিয়ে শুরু করলাম। এরপরে বইমেলার আকর্ষণ সম্পর্কে জানব। আমি লিখেছি বিভিন্ন ধরনের বই। বইমেলায় সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস, দর্শন, শিশু সাহিত্য, ধর্মীয় গ্রন্থ, স্কুল কলেজের পাঠ্যপুস্তক, অনুবাদ সাহিত্য, কবিতা, উপন্যাস, গল্প, প্রবন্ধ, আত্মজীবনী, রান্নার বই, ভ্রমণ কাহিনী, বিজ্ঞান কল্পকাহিনী, রহস্য উপন্যাস ইত্যাদি বিভিন্ন ধরনের বই স্টলে সাজিয়ে রাখা হয়। সাহিত্যিকদের উপস্থিতি। বিখ্যাত সাহিত্যিক, লেখক, কবি, অনুবাদক, সমালোচক, সাংবাদিক, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ইত্যাদি বইমেলায় উপস্থিত থাকেন। এরপরে আরও কি রয়েছে দেখো, আলোচনা সভা ও সেমিনার। বিভিন্ন বিষয়ে আলোচনা সভা, সেমিনার, পাঠাভ্যাস, কবিতা আবৃত্তি, গান বাজনা, নাটক, সঙ্গীতানুষ্ঠান ইত্যাদি অনুষ্ঠিত হয়। এরপরে লিখেছি আমি শিশুদের জন্য আকর্ষণ। শিশুদের জন্য আলাদা প্যাভিলিয়নে শিশুদের বই, খেলনা, ঝুলন্ত ঝুলা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ইত্যাদি ব্যবস্থা থাকে। তো একটি বইমেলায় যে সকল বিশেষ আকর্ষণগুলো থাকে সেগুলো আমি এখানে বর্ণনা করেছি।
এরপরে আমি লিখেছি কি দেখো, বইমেলার গুরুত্ব। তো সেখানে আমি লিখেছি জ্ঞান বিকাশের জন্য প্রধান উপকরণ হচ্ছে বই, আর এই মহামূল্যবান বই বইমেলাতেই পাওয়া যায়। বইমেলায় বিভিন্ন বিষয়ে নতুন নতুন বই পাওয়া যায় যা আমাদের জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করে। বইমেলা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানতে সাহায্য করে। বইমেলা লেখকদের অনুপ্রাণিত করে এবং তাদের নতুন লেখার জন্য উৎসাহিত করে। এছাড়াও বইমেলা প্রকাশনা শিল্পের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমরা বইমেলার গুরুত্ব সম্পর্কে জানলাম। এরপরে আমরা জানব উপসংহার সম্পর্কে, মানে আমরা এখানে আমাদের রচনাটি শেষ করে দেব। তো আমি উপসংহারে লিখেছি, বইমেলা জ্ঞান, আনন্দ ও সংস্কৃতির একটি মেলাবন্ধন। বইমেলায় অংশগ্রহণ করে আমরা জ্ঞান অর্জন করতে পারি, আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারি এবং লেখকদের অনুপ্রাণিত করতে পারি। তাহলে উপসংহারের মধ্য দিয়ে আমরা আমাদের রচনাটি ঠিক এভাবেই শেষ করে দিলাম। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি এই বিষয়টির উপরে একটি বিবরণমূলক রচনা লিখলাম। এবার আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটি হচ্ছে এই রচনার যে সকল বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আমাদের যাচাই করতে হবে। দেখো, আমাদের মূল বইতে বলা হয়েছিল সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা। তো সেই কেনর উত্তর আমাদেরকে এখানে লিখতে হবে। তো দেখো, এই হচ্ছে সেই প্রশ্নের উত্তর যে সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা। তো আমি উত্তর লিখেছি, উল্লেখিত বইমেলা রচনাটি একটি বিবরণমূলক রচনা। এটি বিবরণমূলক রচনা হওয়ার ক্ষেত্রে নিচে উল্লেখিত বৈশিষ্ট্যগুলো সার্থকভাবে ধারণ করে। তো সেই বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথমত, রচনার ভাষা, অর্থাৎ রচনায় ভাষা বর্ণনামূলক। এই যে রচনাটি আমরা লিখেছি সেখানে যে ভাষা ব্যবহার করা হয়েছে সেটি বেশ বর্ণনামূলক। দুইয়ে রয়েছে রচনার গঠন। তো গঠনের দিক থেকে কি লিখেছি? রচনায় ভূমিকা, প্রধান অংশ এবং উপসংহার রয়েছে, যা বিবরণমূলক রচনার গঠন। এরপরে আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো হচ্ছে বিষয়বস্তুর বর্ণনা। রচনায় বইমেলার বিভিন্ন আকর্ষণ, গুরুত্ব ইত্যাদি বিষয়ে বর্ণনা দেওয়া হয়েছে। স্পষ্ট ও সংক্ষিপ্ত ভাষা। তো রচনাটি সহজ ও বোধগম্য ভাষায় লেখা হয়েছে। এরপর উদাহরণের ব্যবহার। রচনায় বইমেলার বিভিন্ন আকর্ষণের উদাহরণ দেওয়া হয়েছে। সবশেষে আমি লিখেছি বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গি, যেখানে রচনায় ব্যক্তিগত মতামত না দিয়ে বইমেলার বিষয়বস্তু তুলে ধরা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমি এখানে 6টি বৈশিষ্ট্য তুলে ধরলাম, যার মাধ্যমে তোমরা বুঝতে পেরেছ এই লেখাটি কেন একটি বিবরণমূলক লেখা। তো আমি আশা করছি বুঝতে পেরেছ যে কিভাবে তোমরা এই কাজটি সম্পন্ন করবে। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব একটি বিশ্লেষণমূলক রচনা নিয়ে এবং সেই লেখাটি কেন একটি বিশ্লেষণমূলক রচনা তার বৈশিষ্ট্যগুলো আমি তোমাদেরকে যাচাই করে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।